18ই সেপ্টেম্বর শুক্রদেব রাশি পরিবর্তন করেছে, এবার 23শে সেপ্টেম্বর বুধের রাশি পরিবর্তন হচ্ছে। বুধের এই পরিবর্তন 17 দিনের জন্য হচ্ছে, অক্টোবরের 10 তারিখ পর্যন্ত এই পরিবর্তনের সময়সীমা। বুধ উত্তরা ফাল্গুনীর দ্বিতীয় চরণে অবস্থান করে প্রবেশ করবে নিজের রাশিতে এবং এই নক্ষত্রে সেপ্টেম্বরের 23 তারিখ থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। 28শে সেপ্টেম্বর থেকে আবার অক্টোবরের 5 তারিখ পর্যন্ত বুধ থাকবে হস্তা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এবং অক্টোবরের 6 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। বুধের এই পরিবর্তন, বুধ নিজের ঘরে প্রবেশ করছে কন্যা রাশিতে, আর কন্যা রাশিতে বুধ উচ্চ হয়ে যায়, অর্থাৎ নিজের উচ্চ ঘরে অবস্থান করবে বুধ। তার সাথে আবার আগে থেকে এই ঘরে অবস্থান করছে সূর্য এবং কেতু। এই সময়কালে বুধ আর সূর্যের জুতিতে তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। এবং সবথেকে ভালো জিনিসটা হতে যাচ্ছে যে এই পরিবর্তনে দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি এই কন্যা রাশির উপর থাকবে, অর্থাৎ বুধ, সূর্য এবং কেতুর উপর। অর্থাৎ এই সময়কাল বুধের জন্য যথেষ্ট ভালো এই পরিবর্তন। বুধ হচ্ছে কি বুদ্ধির কারক, বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, ব্যবসার কারক। কন্যা রাশি হচ্ছে বুধের নিজস্ব রাশি এবং বুধ এই ঘরে উচ্চ হয়। অপরদিকে এই সময়কালে আবার শুক্রও নিজের ঘরে তুলা রাশিতে অবস্থান করছে, শুক্রেরও অবস্থান যথেষ্ট ভালো। তো আজকে আলোচনা করব মীন রাশির সম্পর্কে, যে বুধের এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র, চিত্রা নক্ষত্রে অবস্থানগত বুধ কি প্রভাব পড়বে এই মীন রাশির উপর, কি পজিটিভ প্রভাব পড়বে আর কি নেগেটিভ প্রভাব পড়বে, কোন দিক থেকে মীন রাশির জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আবার কোন দিকে বিশেষ সাবধানে থাকতে হবে, এই সমস্ত কিছু আজকে আলোচনার মাধ্যমে তুলে ধরব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার। এবং যারা নতুন দর্শক তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার সাথে ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনারা লাইক করলে আমাদের খুব ভালো লাগে। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণ জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে, এটা একটা জেনারেল প্রিডিকশন। তবে গ্রহদের যে গোচরের অবস্থা, সেই গোচরের যে ফলটা প্রকাশ করছি, এটা কিন্তু একটা আইডিয়া পাবে মীন রাশি, যে আগামী দিনের জন্য একটা কিছু না কিছু আইডিয়া পাবে এইখান থেকে। কারণ সবার কুষ্টি তো দেখা সম্ভব না, কার কুষ্টিতে কীরকম গ্রহের অবস্থা রয়েছে সেটা দেখা সম্ভব না যতক্ষণ পর্যন্ত কুষ্টি দেখা হচ্ছে না। কিন্তু গ্রহদের যে বর্তমানের অবস্থা তার ভিত্তিতেই কিন্তু এই ফল প্রকাশ করছি। বুধের এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। 23শে সেপ্টেম্বর বুধ অবস্থান করছে তার নিজের ঘর সপ্তম ঘর উচ্চ অবস্থায়, এবং তার সাথে ভদ্র নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করছে এই মীন রাশির ক্ষেত্রে উচ্চ ঘর কন্যা রাশিতে। আর এই কন্যা রাশিতে আগে থেকে অবস্থান করছে সূর্য এবং কেতু। সূর্যের সাথে বুধের অবস্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, আর এই বুধাদিত্য যোগের উপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে। আবার মঙ্গল, মীন রাশির ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে মঙ্গল, তারও চতুর্থ দৃষ্টি কিন্তু পড়ছে।
বুধ হচ্ছে একটি শুভ গ্রহ এবং নিজের ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায় এবং ভদ্র নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করছে। এর যথেষ্ট ভালো ফল মীন রাশি পাবে। মীন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে চতুর্থ ঘর, অর্থাৎ সুখের ঘরের অধিপতি এবং সপ্তম ঘর। সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যর কারক। এই ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হচ্ছে সপ্তম ঘর। আর এই ঘরে উচ্চ অবস্থায় বুধের অবস্থান যথেষ্ট ভালো দিক, মানে ভালো সময় আসছে এই মীন রাশির ক্ষেত্রে। তবে এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে মীন রাশির সম্বন্ধে একটা কথা বলে এসেছি যে রাশির উপর রাহু অবস্থান করছে। রাহুর অবস্থান মীন রাশির জন্য মোটেও ভালো না এবং তার সাথে রাহু কিন্তু আবার বকরি এবং শনিদেবও বকরি। শনি বর্তমানে বকরি অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে দ্বাদশ ঘরে অবস্থান করছে। আবার অক্টোবরের 3 তারিখ শনি কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে রাহুর নক্ষত্রে শতভিষাতে। অর্থাৎ এখানটাতে রাহু যেরকম বলি হচ্ছে সেরকম কিন্তু শনিদেবও বলি হচ্ছে। তবে রাহুর নবাংশ পরিবর্তন হয়েছে আবার এই মাসের 9 তারিখে, যেটা আগে বৃশ্চিক নবাংশে ছিল, এবার তুলা নবাংশে প্রবেশ করেছে কিন্তু এই রাহু। আর বৃশ্চিক নবাংশের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। মঙ্গলের সাথে রাহুর সম্পর্ক শত্রুতা ছিল। তো তুলা নবাংশে এই রাহুর অবস্থানে ভৌতিক সুখের যথেষ্ট বৃদ্ধি হবে এই মীন রাশির, অর্থাৎ খরচাপাতি যথেষ্ট কিন্তু বাড়বে এই সময়। তবে নিজের এই সময় কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে বা ফ্যামিলির শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। খরচাপাতির কিন্তু সম্ভাবনা একটা থাকছে। আবার শনির সাড়ে সাতিও চলছে মীন রাশির বর্তমানে। এবার এই যে নক্ষত্র পরিবর্তন, এটা তো সেই সময় বিস্তারিতভাবে আলোচনা করব অক্টোবরের 3 তারিখে যে পরিবর্তনটা আসছে। তো যাদের কিন্তু শনির মহাদশা কিংবা শনির অন্তর্দশা, রাহুর অন্তর্দশা বা রাহুর মহাদশা চলছে, তারা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়। আবার মীন রাশির ক্ষেত্রে দেবগুরুর অবস্থান যথেষ্ট ভালো, কারণ দেবগুরু বৃহস্পতি মঙ্গলদেবের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে, যেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। আর মঙ্গল হচ্ছে মীন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ধন সম্পত্তির অধিকারী এবং ভাগ্যের ঘরের অধিপতি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির অবস্থান মীন রাশির জন্য যথেষ্ট ভালো। উপার্জনের দিক যথেষ্ট থাকবে, কিন্তু উপার্জনের বেশি মাত্রাটা খরচের দিকে কিন্তু যাবে। তবে শনির সাড়েসাতি এবং রাহুর যে অবস্থান মীন রাশিকে সময়কালে অসুবিধার মধ্যে ফেললেও সূর্য এবং উচ্চ ঘরে বুধের অবস্থান, তার সাথে শুক্রের নিজের ঘরে অবস্থান অষ্টম ঘরে, এই সময়কাল বিশেষভাবে প্রভাবিত হবে মীন রাশি এবং যথেষ্ট ভালো ফলই পাবে। 23শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত বুধ অবস্থান করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় চরণে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি সূর্যদেব। সূর্য হচ্ছে মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি। আর সূর্যের সাথে বুধের জুতিতে তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ এবং বুধ কিন্তু ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করছে, উচ্চ ঘরে অবস্থান করছে, আবার সঙ্গে কিন্তু কেতুও রয়েছে। তো এই সময়কালে যারা কোর্ট কেস মোকদ্দমার সাথে জড়িয়ে রয়েছে তাদের জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে কর্মক্ষেত্রে সরকারি কিংবা বেসরকারি কর্মের জন্য যারা ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।
কর্মক্ষেত্রে নিজের কর্মকে প্রসারিত করার জন্য যারা ঋণের চেষ্টা করছেন বা লোনের চেষ্টা করছেন তাদের লোন পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং ব্যবসা ক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, একে অপরকে এগোতে না দেওয়া, এ সমস্ত দিকে মীন রাশি এগিয়ে থাকবে এ সময়। তবে আয় ইনকাম যথেষ্ট রাস্তা তৈরি হবে, দেবগুরু শুভদৃষ্টি পড়ছে, কিন্তু খরচা জিনিসটা এই সময়কালেও থাকবে। আবার যেহেতু এই ঘরে কেতু অবস্থান করছে হস্তা নক্ষত্রে, যার অধিপতি চন্দ্রদেব, পঞ্চম ঘরের অধিপতি, মীন রাশির ক্ষেত্রে যেটা কর্কট রাশি। আর আকস্মিক যে সমস্ত ঘটনা ঘটে, এই আকস্মিক জীবনে কিছু ঘটলে তার পিছনে কিন্তু এই কেতুর কিছু না কিছু যোগ থাকে। তো এই সময়কালে আবার যারা সরকারি কর্মচারী তাদের আবার পরিবর্তনের যোগ বা অর্থাৎ ট্রান্সফারের যোগ রয়েছে। আবার যারা এই সময়কালে ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের কাজ যথেষ্ট ভালো চলবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে কিংবা বিদেশি কোম্পানির সাথেই কাজ করছেন তাদেরও কিন্তু যথেষ্ট ভালো হবে এই মীন রাশির ক্ষেত্রে। আবার এই সময়কালে শুক্রদেব নিজের অষ্টম ঘরে অবস্থান করছে, নিজের রাশিতেই শুক্র। আর শুক্র হচ্ছে কি ধন সম্পত্তির কারক, ঐশ্বর্যের কারক, প্রতিভার কারক। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। অষ্টম ঘরে শুক্রদেবের অবস্থান আকস্মিক অর্থ লাভ করাবে এই সময়কালে। অর্থাৎ এই সময়কালে যারা ইন্স্যুরেন্স ক্লেম, তারপর ম্যাচুরিটি ক্লেম, কিংবা যাদের প্রভিডেন্ট ফান্ড, যারা রিটায়ারমেন্টের টাকা এখনও পর্যন্ত পাননি, এই সমস্ত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। বুধ এই উচ্চ ঘরে অবস্থান, সপ্তম ঘর, আর সপ্তম ঘরে বুধ কিন্তু অতি বিশিষ্ট কারক হয়ে যায়, কারণ সপ্তম ঘরটি হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, আর বুধ হচ্ছে ব্যবসার কারক। আবার সপ্তম ঘর দাম্পত্য জীবনেরও ঘর, পার্টনারশিপের ঘর, আর এই ঘরে বুধ উচ্চ অবস্থায় অবস্থান করছে। এবার 28শে সেপ্টেম্বর থেকে আবার অক্টোবরের 5 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে হস্তা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রদেবের কর্কট রাশি হচ্ছে পঞ্চম ঘর, পঞ্চম ঘর হচ্ছে কি মা লক্ষ্মীর ঘর, আর বুধ হচ্ছে কি, বুধ আবার এই নক্ষত্রে অবস্থান করছে, আর বুধ হচ্ছে কি সপ্তম ঘরে অবস্থান করছে, ব্যবসা বাণিজ্যের কারক সপ্তম ঘর, আবার বুধও ব্যবসা বাণিজ্যের সপ্তম ঘর, আর পঞ্চম ঘরটা হচ্ছে মা লক্ষ্মীর ঘর। তো এই সময়কালে ব্যবসা বাণিজ্যের যথেষ্ট আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, আয় ইনকামের যথেষ্ট স্রোত যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। এবং কেতু যেহেতু হস্তা নক্ষত্র রয়েছে, তার সাথে সূর্যদেবের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে, যার জন্য এই সময়কালে কর্মক্ষেত্রে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা লিকুইড জাতীয় ব্যবসা করছেন, পানীয় জলের ব্যবসা করছেন বা পানীয় জাতীয় কোনো ব্যবসার সাথে জড়িত রয়েছেন, এই সমস্ত কাজে কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে। যারা বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার কাজে জড়িত রয়েছে তাদের কাজ যথেষ্ট ভালো চলবে। যারা গার্মেন্টের কাজে জড়িত রয়েছে, রেডিমেড গার্মেন্টের সাথে যুক্ত রয়েছে, তাদের যথেষ্ট ভালো চলবে। যারা যে কোনো কলা বিভাগের সাথে জড়িত রয়েছেন, সঙ্গীত, নৃত্য, চিত্র, এই সমস্ত কাজ ভালো চলবে। সোশ্যাল মিডিয়ার সাথে যারা জড়িত রয়েছেন, সিনেমা জগতের সাথে যারা জড়িত রয়েছে, তাদেরও কাজ ভালো চলবে। আবার যারা লেখালেখির কাজ, রাইটার হিসাবে কাজ করছেন, তাদের কাজও কিন্তু যথেষ্ট ভালো চলবে এই সময়। আবার মীন রাশির যারা হাউস ওয়াইফ, তারা আবার নিজেদের সন্তানের প্রতি বিশেষ দায়িত্বশীল হবে, বিশেষ করে পড়াশোনার ব্যাপারে। যারা শেয়ার মার্কেটে জড়িত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে। যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এরপরে অক্টোবরের 6 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মঙ্গলদেবের নক্ষত্র চিত্রাতে। মীন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, ধনসম্পত্তির ঘর যেটা দ্বিতীয় ঘর এবং ভাগ্যের ঘর যেটা নবম ঘর, এই দুটি ঘরের অধিপতি মঙ্গল। মঙ্গল আবার এই সময় মিথুন রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এবং মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আবার দেবগুরুর শুভ দৃষ্টি পঞ্চম দৃষ্টি এই কন্যা রাশির উপর পড়ছে, আবার মঙ্গলেরও চতুর্থ দৃষ্টি এই কন্যা রাশির উপর পড়ছে। অর্থাৎ এই সময়কালে ভাগ্যের যথেষ্ট বৃদ্ধি হবে কর্মক্ষেত্রে এবং যথেষ্ট ধনলাভ করবে মীন রাশি এই সময়কালে। তবে কর্মক্ষেত্রে যে কোনো কাজ করতে গেলে মন স্থির এবং একাগ্রতা নিয়েই করতে হবে, কারণ মঙ্গল হচ্ছে কি চঞ্চলতার কারক, অধৈর্যের কারক, একটুতে রেগে যাওয়া, মনের মধ্যে ক্রোধ নিয়ে আসা, এগুলো কিন্তু মঙ্গলের জন্য হবে। আর বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, ব্যবসার কারক। এবার মঙ্গল যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, আর বুধ যে নক্ষত্র অবস্থান করছে সেটা চিত্রা নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের সিম্বল হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে ধনুষ বাণ, অর্থাৎ এখানটাতে কিন্তু একটা লক্ষ্যভেদ জিনিসটা বোঝাচ্ছে। অর্থাৎ আপনি লক্ষ্যভেদ কখন করবেন? যখন আপনি মন স্থির করবেন, একাগ্রতা করবেন, তখনই তো কর্মক্ষেত্রে আপনি লক্ষ্যভেদ করতে পারবেন। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট মাথা ঠান্ডা করে একাগ্রতা নিয়েই কর্ম করতে হবে, তাহলে যথেষ্ট এগিয়ে যেতে পারবে এই মীন রাশি। এই সময়কালে পিতার সাপোর্ট যথেষ্ট পাবে সন্তানরা। তার সাথে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদের যাত্রা হবে। এই সময় ধার্মিক জিনিসটা যথেষ্ট মনের মধ্যে আসবে মীন রাশির। ধর্মের প্রতি বিশেষ আস্থা বাড়বে, সত্য কথা বলা, সত্য পথে চলা, এগুলো বিশেষ প্রভাব ফেলবে মীন রাশির উপর। যারা এই সময় ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে জড়িত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট ভালো চলবে। যারা খাবারের কাজে যুক্ত রয়েছেন, যারা খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, যারা হোটেল ব্যবসার কাজে যুক্ত রয়েছেন, যারা ধান, চাল, গম ইত্যাদি স্টক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আবার যারা ভূমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন, তাদের কাজ যথেষ্ট ভালো চলবে। এ সময় আত্মীয় স্বজনদের মধ্যে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে মীন রাশির। তবে এই জিনিসটা ভুললে চলবে না যে ইনকাম যথেষ্ট হবে, খরচার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে ফ্যামিলিতে দাম্পত্য জীবনে যে বিশৃঙ্খলার পরিবেশগুলো তৈরি হয়েছিল বিগত দিনে, এই সমস্যাগুলো যথারীতি দূর হবে। একটা অ্যাডভেঞ্চার লাইফ তৈরি হবে এই সময় মীন রাশির জন্য। মীন রাশি এই সময় কোন উপাচার করবে? মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় তৃতীয় ঘরে রয়েছে। অতএব যারা এখনো পর্যন্ত গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। আপনাদের সর্বে সর্বাই হচ্ছে দেবগুরু, অর্থাৎ গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। আর যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন। এ সময় কোনোভাবে গুরুর নিন্দা করবেন না বা গুরুকে অসম্মান করবেন না। যে কোনো ট্রেনার তাদেরকে যথেষ্ট সম্মান দেবেন যারা শিক্ষা দান করছে সমাজকে। এবং তার সাথে মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাদের 5 রকম ফল দক্ষিণা অবশ্যই দিবেন।
শনিদেব বক্রি অবস্থায় রয়েছে, রাহু রাশির উপর অবস্থান করছে। তো এই সময়কালে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন, বজরংবাণ পাঠ করবেন। তার সাথে এইগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং প্রতি বুধবার এবং শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথাই মীন রাশি সম্পর্কে আলোচনা করলাম। এরপরে অক্টোবরের 3 তারিখ যে শনির নক্ষত্র পরিবর্তন হচ্ছে এই নিয়ে একটা ভিডিও বানাবো এবং অক্টোবর মাস কেমন যাবে সেটাও নিয়ে মীন রাশির সম্পর্কে জানাবো। তো যাই হোক, আজকে অনেক কথাই আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের নতুন নতুন আপডেট ভিডিও সহজেই পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।